এটা ফাঁকি যাইব।
কি হয়েছে, পাকছে?
না, এখনো তো কাঁঠাল পাকছে না, আরো 2-3 দিন লাগতে পারে বা এক সপ্তাহ। এই শব্দটা দেখো কেমন টক টক।
হুম।
পাকবে পাকবে।
কচু শাক দেখো, কচু গাছ।
খুবই কত কচু গাছ না, দেখো তো। একদিন কচু গাছের লতা আছে না, কচু গাছের লতা এখান থেকে বের করবো, ঠিক আছে?
হুম। আচ্ছা।
আজকে থাক, আজকে আমরা কি করব, সজনে পাতার বড়া খাবো না?
হ্যাঁ।
তাহলে এই যে সজনে পাতার গাছ, এগুলো শিমের গাছ,
আচ্ছা, এগুলো কি, এগুলো কি? এই যে এটা। আর এদিকে এটা কি?
এটাও শিম। আর এটা কাঁকরোল, এই যে
এটা কি গাছ?
কাঁকরোল, কাঁকরোলের গাছ, কাঁকরোল। আসো আসো, দেখিও সাবধানে,
বাপি, বাপি,
গাছের উপরে উঠো।
বাপি,
বাপ্পি, আমাকে সজনার কয়টা আগা পাতা তুলে দাও তো, ডিগা ডিগা পাতাগুলো। হ্যাঁ, আমিও পারি কয়টা। এই যে এটা কি পাতা জানো?
কি পাতা?
সজনে পাতা। এটাকে তুলে নেই এখন। হ্যাঁ, হবে না? হয়ে যাবে তো।
<laughs> বাপি।
আমরা সজনা শাক পেরেছি, সন্ধ্যাবেলা এটা বড়া করব। সন্ধ্যার সময় চা বড়া আমরা খাবো, নাস্তা করব।
আর বৌদি এখন সাজনা শাকের বড়া বানাবে, আমরা সাজনা শাকের বড়া খাবো।
বিকেলবেলা আমি আর বাপ্পি মিলিয়ে সজনা শাক পারছিলাম। এখন আমি সজনা শাককে কুচি কুচি করে কেটে নিব। আর এখানে পেঁয়াজ কুচি আছে, এই যে রসুন আছে, এগুলো আমি কুচি কুচি করে কেটে, আর এই যে মরিচ, এটা আমি দিয়ে দিব। আর এই যে পুদিনা পাতা, এটাকে বলে বন্ধুলা পাতা, তো এটাকে আমরা দিয়ে দিব, এটা ফ্লেভার দিবে অনেক ভালো। এখন আমি তাড়াতাড়ি কেটে নিই, আর আমি বড়া করে আমরা সবাই মিলে একসাথে খাবো। জন্য আমি দুটো চাল কুমড়ার পাতা নিয়ে এসেছি। এটা এভাবে করে কাটলে খুবই কুচি কুচি হয় কাটা, এভাবে, এই যে, কারণ সজনা পাতা অনেক ছোট থাকে, তাই তার জন্য অনেক কাটতে অনেক অসুবিধা হয়। আর এরকম দুটো বড় বড় পাতা দিয়ে কাটলে খুব সহজে হয় কাটা।
ওই যে মশলা
রাত্রে আজকে মাংস রান্না হবে, তাই মা মশলা করতেছে।
মাংস?
হ্যাঁ,
ও, মাংস তো আমার খুব প্রিয়,
আমারও তো।
তার মধ্যে আবার দেশি মুরগি। রূপা কি বলো?
তুমি বড় বাসা আমি খাই আইছি।
হ্যাঁ,
তুই বিশ্বাস করস নি?
কি আমি? এটা তো বিশ্বাস করা যায় না।
না, তোর মা সাজছে রান্না খালি বয়াইছে, তা কেমনে খাইতাম? ওইলে একটু খাই আইতাম। আই
আমার সাজনা পাতা কাটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর, একেবারে কুচি কুচি। এখন এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি 2 কোয়া রসুনও দিব কেটে। এখানে সজনে পাতা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি, তারপর এই যে হলুদ পরিমাণ মতো, একটা চামচ লবণটা আমি দিলাম না, এই যে স্বাদ মতো লবণ, যে ফ্লেভার বার হয়েছে না,
লেবার বাইরে আর জ্বলবো।
খুব টেস্ট হবে রূপা।
এই যে আমি ভালোভাবে চটকে নিচ্ছি। এখন পাতাটাকে লবণ টবণ দিয়ে চটকে নেওয়ার পরে আমি বেসনটা দিয়ে দিব।
হুম
হাতটা কিন্তু জ্বলে।
হুম না
ও কোনটা কোনটা বানাইবা?
কোনটা?
বড় বড় লামাইলাই
ওই যে ছোটটা। ওই এই যে এদিকে আসো।
কি?
এই যে আমি বেসন দিয়ে দিলাম। এখন
হুম,
আমি প্রথমে চেলে রেখে দিয়েছিলাম এখানে।
তাই?
হ্যাঁ, বেসন দিলে কি হয়, মচমচা হয়।
ও মা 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 রূপা পানি নিয়ে আসছে, এখন একটু পানি দেওয়া হবে এখানে।
সামান্য একটু পানির ছিটা দিব, বেশি পানি দেওয়া যাবে না এখানে।
রূপা অপশন নিয়ে আলু ছোলা মাংস লাগে।
হয়ে
আমি এখন মাংস তরকারির জন্য আলু কাটছি।
যে মাখানো হয়ে গেছে আমার, যে আঠালো কি সুন্দর, মানে একটা মানে শেপ কাটিং সুন্দর হচ্ছে। এখন আমি এইভাবে এই শেপে আমি তেলের ভিতরে দিয়ে দিব।
কি করছো?
মিনি
আমি তৈরি করে রাখতেছি, শুধু পরে তেলে দিব।
খাওয়ার অপেক্ষায় আমি বসে আছি।
আজকে তুমি কয়টা গোল দিয়েছো ভাই?
ভাই আজকে আমার মাথা নষ্ট, একটাও গোল দিতে পারিনি।
গোল আমি দুইটা
দুইটা গোল করেছো। কেমন লাগলো গোলটা করে?
2 দিন থেকে রেগুলার খেলছি, খুব ভালো লাগতেছে।
এই বড়াটা টেস্ট করে কেমন হয়েছে
আগুন কম দিও, আগুন কম দিও।
গরম গরম অনেক স্বাদ
ভিতরটা দেখে দেখে তো মোটা মোটা কেন বউ টিপাতা টিপাতা দিও।
এটা কি হয়েছে নাকি বাপি?
হয়েছে হয়েছে।
আঙুল দিয়ে আমরা ময়ের মধ্যে এই টিপাতা দিও।
দেখো তো কেমন লাগে।
লবণ একটু কম।
ও গড,
আমিও দেখছি, আমিও মুখে দিয়ে দেখছি একটু কম।
না, বড়াতে একটু কম খাওয়াই ভালো।
এখন আবার সুব্রত বলতেছে লবণ ঠিক আছে।
এখন যদি আমি বেশি দিব না নি, আর যদি পরে খাওয়াই যাইব না,
এদিকে মাংসের জন্য আলু কাটা হচ্ছে, মশলাপাতি হয়ে গেছে। এই যে
বউ এতটা গুড়া হইব নি দেখো স্যার মরিচের।
হয়ে যাইব।
যে আমার আলু কাটা শেষ,
মাংস রান্না করছে।
কাকি আমাদের জন্য এখন সজনা পাতার বড়া বানিয়েছে, এখন সবাই মিলে আমরা বড়া খাবো। দেখুন আপনারা,
ওয়াও, এখানে রূপা বসে আছে।
Master cook.
শুরু করো রূপা, শুরু করো।
রূপা নাও, দেখি আমি নিজেই এখন খাইয়া।
কেমন লাগতেছে সুব্রত?
ভালো লাগতেছে।
রূপা,
অনেক মজা।
ভালো হয়েছে অনেক। নো, এটা তোমার আর মায়ের আগে কম।
বাপ্পি এখন খাবে।
এখানে বসো।